আলাইকুম। এখানে অনেকটা রোদ, আর এই রোদের মধ্যে আপনাদেরকে আমি কিছু জিনিস দেখাই। শীতের আগ মুহূর্ত, এই যে শীতের বেলা উঠছে, আর হচ্ছে এখানে কিন্তু কুয়াশা পড়ছে। তো কুয়াশাগুলো আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমাদেরকে এদিকে নেওর বা হচ্ছে ওষ বলা হয়। তো দেখতে পাচ্ছেন, মানে সাবজেক্ট হিসেবে আমি এই যে এটারে নিছি, আর পিছনটা দেখছেন যে কত সুন্দর হয়ে গেছে। মানে যারা মূলত দেশের বাইরে অনেক দিন থাকেন তাদের জন্য আমার এই ভিডিওটা দেখে আপনারা গ্রামের কিছু ফিল নিতে পারবেন আর কি। আমি আরও কিছু দেখাই। এই যে দেখেন একটা মাছি আছে এখানে, তো এটা সুন্দর লাগতেছে আর কি। মানে এটা তো ধরতেছে না তাই জন্য, তবে ওহ চলে গেছে। তো এই হচ্ছে শীতের আগ মুহূর্তের কিছু দৃশ্য। এ পাশে কিছু ফুলের গাছ আছে, এগুলো কিন্তু হচ্ছে আমাদের লাগানো কোনো ফুল না, এগুলো গাছ থেকে অটোমেটিকলি হইছে। সেগুলো হচ্ছে এগুলা দেখেন যে কেমন সুন্দর দেখা যায়। আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, মানে অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে আর কি। এই যে এখানে আছে, উফ দেখছেন কি সুন্দর। আবার এখানে একটা ডাইয়া চলতেছে। এই হচ্ছে আমাদের প্রকৃতির সৌন্দর্য, মানে ফিল নেওয়ার মতো। আমি এখানে আসছিলাম ভিডিও করার জন্য, তাই ভাবলাম যে এরকম করে একটা ভিডিও করি, খুব সুন্দর লাগতেছে আর কি।